সবাই বলে স্বপ্ন দেখো বড়, কিন্তু কেউ বলে না বড় হবার পথে কোন ফাঁদগুলো উৎপেতে বসে থাকে। আমি ছিলাম এক স্বপ্নবাজ কিশোর, কিন্তু সেই স্বপ্নটাই একদিন আমায় ঠেলে দিল এক অন্ধকার গহ্বরে। আজ আমি ফিরেছি শুধু নিজেকে নয়, তোমাকেও সাবধান করতে। পর্ন আসক্তির ভয়াবহতা জানতে পারবে আমার জীবনের গল্পটা শুনলে। তাহলে শোনো জীবনের কালো অধ্যায়ের গল্প। আমাদের এই ভুক্তভোগী ভাই আসক্ত থাকা অবস্থায় তার জীবনের ভয়াবহ দিনগুলোর কথা আমাদেরকে যেভাবে লিখে পাঠিয়েছেন, আমি তার হয়ে বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আমার নাম শফিক রায়হান, বাসা মৌলভীবাজার শহরের চৌমুহন এলাকায়। আমরা দুই ভাই, আমি বড়। ছোটবেলা থেকেই ক্যামেরার প্রতি এক অদ্ভুত টান ছিল আমার। স্কুলের বার্ষিক নাট্য প্রতিযোগিতায় যখন আমি মঞ্চে উঠি, সবাই হাততালি দেয়। সেই দিন মনে হয়েছিল আমি এক আকাশ ছুঁয়ে ফেলেছি। ভিডিওটা ফেসবুকে আপলোড করি, ভাইরাল না হলেও অনেকেই বলল তুই একদিন বড় কিছু হবি। কিন্তু এখানেই শুরু হয়েছিল বিপদ। সোশ্যাল মিডিয়ার লাইফ টাইম আমার ভিতরে এক অন্যরকম চাহিদা জাগিয়ে তোলে। ইনবক্সে আসতে থাকে অদ্ভুত সব মেসেজ। কেউ কেউ লিঙ্ক পাঠায়, আবার কেউ এসে বলে এইসব ভিডিও দেখলে অভিনয় বুঝবি, রিয়েল ফিল আনবি। একদিন আমি ক্লিক করে ফেলি। পর্দা খুলে যায় এক নিষিদ্ধ জগতের, যার দরজা একবার খুললে ফেরার পথ সহজ থাকে না। প্রথম দিন অবাক হই, দ্বিতীয় দিন কৌতূহল, তারপর সেটা আমার নেশা হয়ে দাঁড়ায়। আমি বলতাম নিজেকে, এটা তো শুধু শেখার জন্য, অভিনয় আরও বাস্তব করার জন্য। কিন্তু দিনের পর দিন রাত জেগে ভিডিও দেখা, একা থাকলেই খারাপ চিন্তা, রাগ, হতাশা, একাকিত্ব, সব সমস্যার একমাত্র সমাধান হয়ে ওঠে এটা। আমার ফোনের গ্যালারি ভর্তি হয়ে যায় অশ্লীল ভিডিওতে। মাথায় ছিল অভিনয়, কিন্তু মন ভরে গিয়েছিল হারাম কন্টেন্টে। সত্যি কথা বললে আমি অভিনয় শুধু ক্যামেরার সামনেই করতাম না, মানুষের সামনেও একটা মুখ, একা থাকলে আরেকটা। আমি জানতাম আমি হারিয়ে যাচ্ছি, কিন্তু কেউ ছিল না যে আমায় থামাবে। একদিন রাতে ঘুমাচ্ছিলাম, মা হঠাৎ আমার রুমে এসে ফোন হাতে নেয়। আমি তখন ঘুমে, ঘুম ভেঙে দেখি মা কান্না করতেছেন। শুধু একটা লাইন বললেন, তুই তো আমার গর্ব ছিলি, এখন আমি কি করে সবার সামনে মুখ দেখাবো? এই একটা বাক্য আমার সব অভিনয়কে ভেঙে চুরমার করে দিল। আমার বুকের ভেতর যেন কেউ পাথর ফেলে দিল। সেদিন রাতেই আমি নিজের ফোন হাতে নেই এবং একে একে সব অশ্লীল ভিডিও ডিলিট করি। ইনস্টাগ্রাম, টিকটক অ্যাকাউন্ট ডিলিট, সব অশ্লীল অ্যাপ আনইনস্টল। ইউটিউবে সার্চ করি how to get rid porn addiction.
এই রুটিন বানাই, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করি, প্রতিদিন ফজরের নামাজ পড়তাম। শুধু একটাই দোয়া করতাম, হে আল্লাহ, আমি তো আসক্ত হতে চাই না, আমি তো আপনার বান্দা হতে চেয়েছিলাম। ভালো লাগতো না। প্রথম এক মাসে সাতবার হেরে গেছি, কিন্তু প্রতিবার কান্না করে আবার উঠেছি। দ্বিতীয় মাসে আমি অনুভব করি আমার স্বপ্ন আসলে হারাম জিনিস না, ভুল পথে হেঁটে তা নষ্ট করেছিলাম আমি নিজেই। আমি শেখা শুরু করি কিভাবে পর্দার নায়ক না হয়ে বাস্তবের হিরো হওয়া যায়। আজ আমি আবার ক্যামেরার সামনে দাঁড়াই, কিন্তু এবার স্ক্রিপ্ট লিখে আল্লাহর জন্য। আমি বলি, ভাই, অভিনয় করবি ঠিক আছে, কিন্তু নিজের আত্মার সাথে অভিনয় করিস না। আসল শান্তি অভিনয়ে নয়, বরং আসল শান্তি আল্লাহর দোয়ার পথেই। শেষ কথা, তুমি যদি কোনো স্বপ্ন নিয়ে চলতে থাকো, নিজেকে প্রশ্ন করো, এই স্বপ্নটা কি তোমার আত্মাকে বাঁচাবে নাকি ধ্বংস করবে? চ্যালেঞ্জ নাও, কিন্তু এমন একটা চ্যালেঞ্জ যেটা তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। নিজেকে প্রশ্ন করো, আমি কি নায়ক হতে চাই না শুধুই ভান করে বেঁচে থাকতে চাই? তোমাকেও যদি কেউ কান্না করে বলে, তুই তো আমার গর্ব ছিলি, তাহলে এমন কিছু করো না যেন সেই চোখের পানি কেবল লজ্জার হয়, গর্বের না। ফিরে এসো, এখনও দেরি হয়নি। এখনও তুমি নিজের কাহিনী নতুনভাবে লিখতে পারো। এই ছিল আমার জীবনের সেই ভয়াবহ দিনগুলোর ঘটনা। যদি আমার গল্পটা সিলেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই দর্শকদের মাঝে পড়ে শোনাবেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার জীবনের কালো অধ্যায়ের ঘটনা আমাদের সামনে শেয়ার করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনি সেই কালো অধ্যায় থেকে ফিরে আসতে পেরেছেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের জীবনেও যদি এমন ঘটনা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া জিমেল অ্যাড্রেসে অথবা ডিসক্রিপশনে দেওয়া জিমেল অ্যাড্রেসে লিখে পাঠিয়ে দিন আপনার জীবনের ঘটনা। হারাম এবং অশ্লীল কন্টেন্ট থেকে দূরে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আমাদের ফেসবুক পেজের নাম ফিরে আসার গল্প। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।